হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ভিউয়ার্স আমরা দেখাবো এস ফোর হান্ড্রেড, মডেলটা হচ্ছে S four hundred sound bar plus একটা সাবউফার, খুবই পাওয়ারফুল সাবউফারটা। এটা নিয়ে একটা আনবক্সিং রিভিউ দিব। তো এটা হচ্ছে যারা সাউন্ড বার খুঁজতেছেন প্লাস আপনার সাবউফার সহ, তাদের জন্য একটু হাই কোয়ালিটির সাউন্ড যাদের জন্য, আর যারা স্পেশালি সনি লাভার আছেন তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি আমাদের লোকেশনটা একটু বলে দিতে চাই। আমাদের লোকেশনটা বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, Sony General Electronics. তো আমরা এখানে অলরেডি একটা বক্স খুলছি। এই যে মডেলটা হচ্ছে S four hundred, S four hundred. আর এখানে ওয়াটটাও দেওয়া আছে, এই যে ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এই যে এস ফোর হান্ড্রেড তিনশো তিরিশ ওয়াট, তিনশো তিরিশ ওয়াট ওয়্যারলেস সাবউফার। তো যারা ওয়্যারলেস সাবউফার খুঁজতেছেন, এই যে এইটা। আর রিমোটটা দেখেন কত ইউনিক করছে, খুব চমৎকার। এর আগে সনির মানে ওয়্যারলেস সাবউফার এত সুন্দর রিমোট করে নাই। এই যে বারটা থাকবে, বারের পিছনে এখানে এই যে পাওয়ার কেবলের একটা পোর্ট দেওয়া আছে, আর এটা পেন ড্রাইভের পোর্ট, আর এটা হচ্ছে এইচডিএমআই এআরসি, আর এটা হচ্ছে অপটিক্যাল পোর্ট। তো এরকম হোল করা আছে, আপনারা চাইলে দেওয়ালে এটা ই করে রাখতে পারবেন, ড্রিল করে। তো এটা হচ্ছে বারটা, আপনার পেন ড্রাইভ বলেন, ইউটিউব বা টিভির সাথে কানেক্ট করে, তারপরে কি বলে আপনাকে এই ব্লুটুথে মোবাইলের সাথে, এবং এই যে সাবউফারটা। তো খুবই চমৎকার এই প্রোডাক্টটি পেতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, Sony General Electronics. তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা রাখতে পারবো উনতিরিশ হাজার টাকা সাবউফার সহ। মডেলটা হচ্ছে এস ফোর হান্ড্রেড, তিনশো তিরিশ ওয়াটের, উনতিরিশ হাজার টাকা ফিক্স প্রাইস। তো যারা ঢাকার বাইরে নিতে চান কন্ডিশনে, অন কন্ডিশনে নিতে পারবেন, এবং কুরিয়ারের মাধ্যমে আমরা বুকিং দিয়ে থাকি। কুরিয়ারে যদি প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা লাইবিলিটি সম্পূর্ণ আমাদের। আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, দুই লক্ষ টাকা পুরস্কার আছে। এটা অলওয়েজ আমি অন ক্যামেরায় বলে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।